কুসুমপুর নামের একটা গ্রামে রত্না নামের একটা গরিব মেয়ে বাস করত। রত্নার বাবা মা তারাও অনেক দরিদ্র ছিলেন। রত্নার বাবা মা নদীতে মাছ ধরে সেই মাছ জমিদার বাড়ি পৌঁছে দিত, আর এতে জমিদার বাবু মাস শেষে ওদের কিছু টাকা দিত। এভাবেই দিন যাচ্ছিল। রত্না একদিন রাতে ওর বাবা মাকে বলে, বাবা মা, তোমরা কেন সবসময় মাছ ধরে নিয়ে জমিদার বাবুর কাছে দিয়ে আসো? তোমরা যে মাছ ধরো তা যদি শহরের বাজারে বিক্রি করো তোমরা তো অনেক টাকা পাবে। তাহলে তোমরা রোজ রোজ এত এত মাছ ধরে শুধু জমিদার বাবুকে কেন দিয়ে আসো? তোমরা নিজেরা বিক্রি করতে পারো না? মারে, আমরা জমিদার বাবুকে দিয়ে আসি কারণ আমরা এই গ্রামে থাকি, উনি এই গ্রামের জমিদার। উনি আমাদের আদেশ দিয়েছেন আমরা যেন নদী থেকে তরতাজা মাছ ধরে উনাকে দিয়ে আসি, নয়তো আমাদের গ্রাম ছাড়া করে দিবেন। মগের মুল্লুক নাকি? উনি একজন জমিদার, উনি ন্যায় বিচার করেন না কেন? কই আর পাঁচজনকে তো উনি এসব করতে বলেন না। অন্যান্য জেলেরা তো মাছ ধরে ঠিক শহরে নিয়ে যায়, তাহলে আমাদের উপর এত অবিচার কেন? উনি আমাদেরকে যে টাকা দেয় তা তো খুব সামান্য, এতে আমাদের দুবেলা ঠিক মতো খাবারও হয় না। যেই মাছ ধরে আনো তা থেকে নিজেরাও খেতে পারো না, সব জমিদার বাড়িতেই দিতে হয়। এই অন্যায় অবিচার আমি মানব না। তুমি জমিদার বাবুকে গিয়ে বলবে যে এখন থেকে আমরা আমাদের মাছ শহরে বিক্রি করব। না ওনার থেকে আমাদের টাকার দরকার, না ওনার থেকে আমরা আর কোনো কিছু চাই। আমরা আমাদের মতো স্বাধীনভাবে বাঁচতে চাই। মারে, এসব বললেই কি হয় নাকি? জমিদার বাবু অনেক রাগী মানুষ। শুনেছিলাম এর আগে একটা মাঝি এমন ছিল যে কিনা নৌকা চালাতো। সেই মাঝিকে সব সময় জমিদার বাবুকেই নদী পার করে দিতে হতো। মাঝি একদিন বলল যে আমি শুধু আপনাকে না, অন্য সবাইকে নৌকা পার করাবো, আর তার সাথে আমি তাদের থেকেও টাকা নেব। এইটুকু বলার কারণে জমিদার বাবু ওই মাঝিকে নদীতে ফেলে মেরে ফেলেছে। তুই কি চাস তোর বাবা ওইভাবে মারা যাক? না মা, তা তো আমি চাই না। ঠিক আছে, আর কিছুদিন যাক, আমি বড় হয়ে যখন চাকরি করব তখন আমি তোমাদের নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাব। তখন আর তোমাদের কোনো কষ্ট পেতে দেব না। কিন্তু রোজ রোজ তোমরা এত পরিশ্রম করো আর পরিশ্রমের বিনিময়ে কিছুই পাও না, এটা আমার মোটেও ভালো লাগে না। আমারও যে ভীষণ কষ্ট হয়। কি করবি মা, গরিবের জীবন তো এইরকমই। গরিবদের ওপর ধনীরা সব সময় অত্যাচার করে। তাই আগে তুই যখন ধনী হবি তখন তুই গরিবদের সাহায্য করবি, আর সমাজের এই নিয়ম তুই পাল্টে দিবি। আচ্ছা মা, যদি এমন হয় আমি নদীতে যাই আর মাছ ধরি আর ওই মাছ বিক্রি করি, তাহলে তো জমিদার বাবুর সমস্যা হওয়ার কথা না, কারণ জমিদার বাবু তো তোমাদেরকে বলেছেন তার কাজে রেখেছেন, আমাকে তো রাখেননি। এটা তো তুই মন্দ বলিসনি, কিন্তু নদীতে যে স্রোত, তুই মাছ ধরবি কি করে?
আরে আমি তো তোমাদের মেয়ে, আমি ঠিক পারবো। কাল থেকে আমি নদীতে মাছ ধরবো, বেশি দূরে যাব না, কাছে পিঠেই মাছ ধরবো আর সেগুলো গ্রামের বাজারে বিক্রি করব। রত্না এভাবেই ওর বাবা মায়ের সঙ্গে কথা বলে পরিকল্পনা করে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে ওর বাবা মা চলে যায় মাঝ নদীতে মাছ ধরতে, আর রত্নাও কাছে পিঠে জাল ফেলতে থাকে। কিন্তু মাঝ নদীতে না যাওয়ায় কোনো মাছই উঠছিল না। মাছ ধরতে হলে একদম মাঝ নদীতে যেতে হয়। তাই রত্না সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকবার চেষ্টা করেও একটা মাছও ধরতে পারেনি। আমি তো একটা মাছও ধরতে পারলাম না, তাহলে কি আমি আমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারবো না? ঠিক আছে, আমি এই শেষবারের মতো আমি এবার জাল ফেলছি। যদি জালে মাছ না ওঠে তাহলে আমি এখান থেকে চলে যাব। তখন রত্না শেষবারের মতো জাল ফেলে, কিন্তু এইবার জালটা আর ওঠাতে পারছিল না। অনেক টানাটানি করেও জালটা ওপরে উঠছিল না। রত্না অনেক কষ্টে অনেক শক্তি নিয়ে জালটা টেনে তুলল। তখন দেখল সেই জালের মধ্যে একটা বক্স উঠে এসেছে। আরে এই কৌটাটা কি? এই কৌটার মধ্যে কি আছে? এইভাবে কৌটাটা উঠে আসলো। কৌটাটা কি খুলে দেখবো? হ্যাঁ, খুলে দেখি কি আছে এর মধ্যে। দেখে তো মনে হচ্ছে বেশ পুরনো কৌটা, অনেক বছরের পুরনো, কেমন সুন্দর চকচক করছে। ঠিক আছে, আমি এটাকে খুলে দেখি। রত্না পাশ থেকে একটা পাথর উঠিয়ে আনলো আর তারপর সেই পাথরটা দিয়ে কৌটার মধ্যে আঘাত করলো। তখন কৌটাটা খুলে গেল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে ফেলো, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। কৌটাটা খোলার সাথে সাথে কৌটা থেকে ধোঁয়া বেরোতে লাগলো, আর সেই ধোঁয়া থেকে বেরিয়ে এলো একটা সুন্দর পরী। সেই পরীকে দেখে রত্না ভয় পেয়ে গেল, দৌড়ে পালাতে যাবে তখনই পরী ওকে থামিয়ে দিল। দাঁড়াও মেয়ে, পালাচ্ছ কেন? তোমার সঙ্গে আমার কথা আছে। তুমি যে আমার উপকার করেছো, তুমি বড্ড ভালো মেয়ে। তুমি জানো এই কৌটোর মধ্যে আমি 500 বছর ধরে বন্দি আছি, আর অবশেষে তুমি আমার এই বন্দি অভিশপ্ত জীবন শেষ করলে। বলো তোমার কি ইচ্ছা? আমি তোমাকে 3টা ইচ্ছা পূরণ করার জন্য কথা দিলাম। কি বলছেন আপনি? আমার 3টা ইচ্ছা পূরণ করবেন? আমি কি স্বপ্ন দেখছি নাকি? আমি পরীর ইচ্ছা পূরণ করার বরদান পেয়েছি। ঠিক আছে, আমার প্রথম ইচ্ছা হলো আমার বাবা মা যেন সব সময় হাসি খুশি থাকে, ওই জমিদার বাড়িতে যেন আমাদের আর কষ্ট করে কাজ করতে না হয়। আচ্ছা, তুমি তোমার বাবা মাকে নিশ্চয়ই অনেক ভালোবাসো। ঠিক আছে, তোমার বাবা মাকে ভালো রাখার জন্য আমি তোমাকে একটা জাদুর জাল দিচ্ছি। এই জাদুর জাল নিয়ে তোমার বাবা মা ঘরে বসে মাছ ধরতে পারবে।
সত্যি বলছেন, এই জাল দিয়ে ঘরে বসে মাছ ধরা যাবে? হ্যাঁ, এই জাল হাতে নিয়ে তিনবার যদি বলে মাছ মাছ মাছ, তাহলে জাল ভর্তি হয়ে যাবে মাছে। এবার তোমার দ্বিতীয় ইচ্ছা বলো। আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমি যেন গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকতে পারি। গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকবি, এটাও একটা মহৎ ইচ্ছা। ঠিক আছে, আমি তোমাকে একটা জাদুর লেহেঙ্গা দিচ্ছি। এই লেহেঙ্গাটা পরে যখন তোমার কাছে কোনো গরিব দুঃখী অসহায় মানুষ আসবে, তাদেরকে তাদের যা সমস্যা তা তুমি সমাধান করে দিতে পারবে। এবার তোমার তৃতীয় ইচ্ছা বলো। আমার তৃতীয় ইচ্ছা হলো এই গ্রামের জমিদার মানুষদের উপর অনেক অত্যাচার করে। আমার বাবাকেই তো কত বছর ধরে আমার বাবা মা তাদের জন্য মাছ ধরে, এর আগে একটা মাঝিকেও মেরে ফেলেছে। এই গ্রাম থেকে যেন এই অত্যাচারী জমিদার নিপাত চায়। ঠিক আছে, আমি ওই জমিদারকে একদম ভিখিরি বানিয়ে দিচ্ছি, তাহলে সেও বুঝতে পারবে গরিব হওয়ার পরে কেমন লাগে। তারপর পরী তার জাদুর কাঠি ঘোরালো, আর অন্যদিকে জমিদার বাড়ির শান শওকত, তার বড় দালান কোঠা সবকিছু হাওয়ায় মিলিয়ে গেল। জমিদার একদম ভিখিরি হয়ে গেল। এটা দেখে গ্রামের সবাই বুঝে গেল জমিদার তার কাজের শাস্তি পেয়েছে। তারপর রত্না পরীকে অনেক অনেক ধন্যবাদ জানালো। পরী, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য আমাদের এই গ্রাম ওই শয়তান জমিদারের হাত থেকে রক্ষা পেয়েছে। জমিদার এখন নিজেই ভিখিরি, সে এখন আর কারো ওপর কোনো অত্যাচার করতে পারবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তোমার কারণে আমি এখন পরীরাজ্যে ফিরে যেতে পারবো। তারপর পরী পরীরাজ্যে ফিরে গেল, আর রত্না ওর বাবা মায়ের সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। এক গ্রামে অতসী নামের মিষ্টি একটা মেয়ে বাস করত। অতসী দেখতে ছিল ভারী সুন্দর, কিন্তু ওর মাথায় চুল বড়ই হচ্ছিল না। ওর চুল সব সময় ছেলেদের মতো ছোট ছোট থাকতো, আর এটা নিয়ে সবাই ওর সঙ্গে হাসাহাসি করত। কিরে অতসী, তোর মাথার চুল বড় হয় না কেন? তোর মাথার চুল ছেলেদের মতো ছোট ছোট কেন রে? আরেকজন বলে, আরে ওর মাথায় তাও তো চুল আছে, ওর মা তো একদম টাক, ওর পরিবারের সবাই হচ্ছে টাক মাথার, তাই তো ওর মাথাও টাক হওয়ারই কথা ছিল। কিভাবে যে ওর মাথায় চুলগুলো হলো, আমার তো মনে হচ্ছে ও নকল চুল পরে ঘুরে বেড়ায়, ওর মাথায়ও কোনো চুল নেই। চল চল, ওর মাথার চুলগুলো আমরা টেনে দেখি। এই বলে সবাই অতসীর মাথার চুল ধরে টানাটানি করতে শুরু করে। অতসীর অনেক ব্যথা লাগছিল। অতসী বারবার বলছিল, ছাড়ো ছাড়ো, আমার মাথার চুল ছাড়ো, আমার ব্যথা লাগছে, আ আ ছাড়ো ছাড়ো বলছি, তোমরা কি মানুষ না অমানুষ? আমার মাথার চুল ধরে টানছো কেন? ছাড়ো বলছি, ছাড়ো। তারপর ওরা মাথার চুল ছেড়ে দিল।
আরে এ দেখছি সত্যি সত্যি চুল, এত টানলাম তবুও তো এলো না। এই অতসী, তোর মাথার এই ছেলেদের চুল রেখেই বা কি করবি? তুই তোর মাথাটা ন্যাড়া করে ফেল। যেমন তোর মায়ের মাথায় কোনো চুল নেই, মেয়ের মাথায় চুল রেখে কি হবে? টাক পরিবারের টাকলি মেয়ে হয়ে যা তুই। ছি, কারো মায়ের সম্পর্কে এভাবে কথা বলতে তোদের মুখে বাঁধে না? তোরা কি আমার বান্ধবী? তোদের সঙ্গে আমি এক স্কুলে পড়ি, এটা ভাবতেও আমার ঘৃণা হচ্ছে। তোরা যা আমার সামনে থেকে, কখনো আমার সামনে আসবি না আর আমার সঙ্গে কথাও বলবি না। এমন বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা ভালো। আজ থেকে আমার কোনো বন্ধু বান্ধব নেই। কি রে অতসী, তুই এত রেগে যাচ্ছিস কেন? আমরা কি মিথ্যা কিছু বলেছি? তোর মায়ের মাথায় যে চুল নেই এটা তো সত্যি, আর শুনেছি তোর নানির মাথায় নাকি চুল ছিল না। তোর একটা টেকো পরিবার। সত্যি কথা বললে বুঝি এভাবে রিয়্যাক্ট করতে হয়? শোন, সত্যি কথাটা আমিও জানি, তোদের মুখ থেকে এভাবে ব্যঙ্গ সুরে শুনতে চাইনি। তোরা এখন যা, তোদের সঙ্গে আমার আর কোনো কথা নেই। আর হ্যাঁ, আমি যে তোদের এভাবে গণিতের নোটস করে দিতাম, আজকের পর থেকে তোরা আমার কাছ থেকে কোনো নোটস পাবি না। আমি যা পারি সব একাই পড়বো, একাই করব। তোদেরকে আমি আর কিছু দিচ্ছি না। তোদের মতো অকৃতজ্ঞ বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা ভালো। এই এই অতসী, এভাবে বলিস না। তুই আমাদের ম্যাথ নোটস না দিলে আমরা তো গণিতে ফেল করব। না না না, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে, আমরা আর এমন করব না। না, তোরা সবসময় এমন বলিস আর সবসময় আমাকে নিয়ে হাসি মজা করিস। বন্ধু বান্ধব কখনো এত স্বার্থপর হয় না। এই বলে সেখান থেকে অতসী চলে আসতে নিচ্ছিল। তখন ওরা আবারও বলতে শুরু করে, আরে যা যা, আমরা কোনো টিচারের কাছে টিউশন নিয়ে নেব, কিন্তু তোর মতো টাকলি মাথা পরিবারের থেকে আর কোনো নোটস আমাদের চাই না। হ্যাঁ, কত অহংকার! একটু ভালো স্টুডেন্ট বলে অহংকারে মাটিতে পা পড়ে না। তুই যত ভালো স্টুডেন্টই হোস না কেন, তোর তো কোনোদিন বিয়ে হবে না। টাকলি পরিবারের মেয়েকে কে বিয়ে করবে? তোরা এত বড় বড় কথা বলছিস না, দেখিস আমার মাথা ভর্তি একদিন ঘন চুল হবে, আর যেমন তেমন চুল নয়, আমার মাথা ভর্তি হবে সোনার চুল, যেটা দেখে তোরা সবাই জ্বলবি, এই আমি তোদের বলে দিলাম। এই বলে অতসী সেখান থেকে মন খারাপ করে কান্না করতে করতে বাড়ির দিকে চলে আসতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এইসব কি হচ্ছে? আমার মাথার চুল কেন বড় হয় না? আমার মায়ের মাথায় চুল নেই, নানুর মাথায় চুল নেই, এখন তো আমার মাথাতেও অল্প একটু চুলই হয়েছে, কিন্তু আমার মাথার চুল কি কখনো বড় হবে না? একটা মেয়ের সৌন্দর্য তার মাথার চুলে, কিন্তু আমাদের পরিবার এমন অভিশপ্ত কেন যে আমাদের মাথায় কোনো চুলই নেই? কখনো কখনো তো ইচ্ছে করে আমি নিজেই যেন আত্মহত্যা করে মরে যাই। এই জীবন রাখার চেয়ে না রাখা অনেক ভালো। এইভাবে চুল ছাড়া মাথা নিয়ে ঘুরে বেড়াতে আমারও আর ভালো লাগে না।
তখনই হঠাৎ করে অতসী দেখতে পায় একজন বৃদ্ধা গাছের নিচে কাতরাচ্ছে। তার শরীরে বড় বড় ঘা হয়ে গেছে, ঘা থেকে পোকা বেরিয়ে আসছে আর খুবই দুর্গন্ধ ছড়াচ্ছে। তোমরা আমাকে একটু সাহায্য করো, আমার ছেলের বউ ছেলে আমাকে বাড়ি থেকে এখানে ফেলে গেছে। আমার শরীরে দুর্গন্ধ আর ঘা বলে আমার চিকিৎসা পর্যন্ত করায়নি। কে আছো, আমাকে একটু সাহায্য করো, এই যন্ত্রণা আমার আর সহ্য হচ্ছে না, আমাকে কিছু খেতে দাও, কে আছো? কিন্তু রাস্তা দিয়ে যেই যাচ্ছে তারাই ছি ছি করে সেই বৃদ্ধার কাছে না গিয়ে চলে যাচ্ছিল। তখন অতসী দেখল, আহারে, বুড়িমার কত কষ্ট, একে তো শরীরে ঘা হয়ে গেছে, তার উপর সন্তানরা এভাবে ওনাকে ছেড়ে চলে গেল, আর উনি এভাবে গাছের নিচে পড়ে খাবার চাইছেন, সাহায্য চাইছেন, কেউ সাহায্য করছে না। না না, আমি ওনাকে সাহায্য করব। তারপর অতসী দৌড়ে বাসায় গেল আর বাসা থেকে খাবার, পানি আর একটা ওর মায়ের শাড়ি নিয়ে এলো। বুড়িমা, আপনি চিন্তা করবেন না, এই নিন খাবার, আপনি খাবারটা আগে খেয়ে নিন, তারপর আমি আপনার এই শাড়ি পাল্টে দিচ্ছি। শাড়িটা মনে হচ্ছে অনেকদিন ধরে পরে আছেন। তুমি আমাকে ধরবে মা? আমার এই ঘা, শরীর দুর্গন্ধ, এসব জেনেও তুমি আমাকে ধরবে? কেন ধরবো না, আপনি তো আমার দাদির মতোই। যদি আমার নানি কিংবা দাদি এমন অসুস্থ হতো আমি কি ফেলে দিতে পারতাম? যদি আমার মাই বা অসুস্থ হতো আমি কি তাকে দূরছাই করতে পারতাম? আমারও তো এমন কিছু হতে পারতো। আমি অন্যের দুঃখ বুঝি। দেখছেন না আমার মাথায় কোনো চুল নেই, তা নিয়ে সবাই আমাকে অনেক কষ্ট দেয়, তাই কষ্ট পেলে কেমন লাগে তা আমি বুঝি। তারপর অতসী সেই বৃদ্ধার শাড়ি পাল্টে দিল আর বাসা থেকে যে খাবার নিয়ে এসেছিল সেই খাবারগুলো খাইয়ে দিল। তারপর বৃদ্ধার সে ঘা মুছে দিল। তারপর বলল, আপনি এখানেই থাকুন, আমি ওষুধের দোকান থেকে আপনার জন্য কিছু মলম আর কিছু পাউডার নিয়ে আসছি, যেগুলো দিলে আপনার ঘা ধীরে ধীরে সেরে যাবে। আপনি এখানেই বসুন, আমি সেগুলো নিয়ে আসতে চাই। তুমি অনেক বড় মনের মেয়ে, তোমার এমন মহানুভবতা দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। এদিকে আসো, আমি তোমার মাথায় একটু হাত বুলিয়ে দেই। সে বৃদ্ধা অতসীর মাথায় হাত বুলিয়ে দিল। সঙ্গে সঙ্গে অতসীর মাথা ভর্তি ঘন সোনার চুল এসে গেল। এটা কি হলো? আমার মাথায় এমন সোনার চুল কি করে এলো? বৃদ্ধা তখনই একটা সুন্দর পরীতে রূপ নিয়ে নিল।
আমি আসলে একটা পরী। এভাবে তো গ্রামের মানুষদের পরীক্ষা করছিলাম, কিন্তু কেউ আমাকে সামান্যতম একবার ফিরেও দেখেনি। তুমি যে কিনা আমার এই ঘা শরীর এমন দুর্গন্ধ দেখেও এতটুকু লজ্জা পাওনি, ঘৃণাও করনি, বরং বাড়ি থেকে খাবার এনে খাওয়ালে, কাপড় এনে দিলে, তাই আমি তোমাকে আশীর্বাদ করে দিলাম আর তোমার মাথা ভর্তি এই ঘন সোনার চুল এনে দিয়েছি, যে চুল কখনো শেষ হবে না। এই চুল তুমি বিক্রিও করতে পারবে। আমার স্বপ্ন তাহলে সত্যি হয়েছে, আমার মাথা ভর্তিও এমন সোনার চুল হয়েছে। সবই তোমার কর্মের ফল। তুমি যেমন ভালো মনের মেয়ে, তাই তো তুমি তার প্রতিদান পেয়েছো। আমি এবার আসি। এই বলে পরী হাওয়ায় মিলিয়ে গেল আর মাথা ভর্তি জাদুর সোনার চুল নিয়ে অনেক খুশি খুশি অতসী জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। অনেক দিন আগের কথা, কাঞ্চনপুর নামের একটা গ্রামে কবিতা ও ববিতা নামের দুই বোন বাস করত। কবিতা ছিল বড় আর ববিতা ছিল ছোট। দুই বোনের মধ্যে অনেক মিলমিশ ছিল। ওরা দুই বোন দুই বোনের জন্য একদম জীবন দিয়ে দিতে পারত। ওদের এত ভালোবাসা দেখে ওদের মা খুবই খুশি হতেন, কারণ কবিতা ও ববিতার বাবা একটা অসুখে মারা যায়। এরপর থেকে ওদের মাই সেলাইয়ের কাজ করে কোনো রকমে ওদের বড় করে তুলছিলেন। ওনার ইচ্ছা ছিল দুই মেয়েকে পড়াশোনা করিয়ে ডাক্তার বানাবেন। তাই তো উনি দিন রাত এক করে সেলাইয়ের কাজ করে, অন্যের বাড়িতে কাজ করে যেভাবেই হোক টাকা জমাচ্ছিলেন, যেন মেয়েদের পড়াশোনায় কোনো প্রকার ক্ষতি না হয়। ওরা দুই বোনও সারাদিন মন দিয়ে পড়াশোনা করত, আবার পড়া শেষ করে মায়ের কাজেও সাহায্য করত। কবিতা ও ববিতা দেখতে অনেকটা পরীদের মতো সুন্দর ছিল, যেমন ধবধবে ফর্সা তেমনই মাথা ভর্তি চুল আর মায়াবী চোখ। ওদেরকে দেখে যে কেউ প্রেমে পড়তে বাধ্য। কিন্তু ওদের শুধু একটাই স্বপ্ন, ওদের বাবা মা ওদেরকে নিয়ে যেন গর্ব করতে পারে, বাবা যেন স্বর্গ থেকেও দেখে তাদের মেয়ে এত ভালো কিছু করছে, আর মায়ের কষ্ট যেন লাঘব করতে পারে। এসব ভেবেই ওরা দুই বোন কঠোর পরিশ্রম করত। একদিন সকালে কবিতা আর ববিতা পড়াশোনা করছিল, তখনই ওদের মা রান্না করতে করতে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। এটা দেখে ওরা দুই বোন তাড়াতাড়ি করে ডাক্তার ডেকে নিয়ে আসে। ডাক্তার সব দেখে বলে,
আসলে তোমাদের মা অনেক বেশি পরিশ্রম করেন, উনি সামান্য রেস্ট নেন না, আর এই জন্য ওনার শরীরের এই অবস্থা। উনি যদি এভাবে রাত জেগে কাজ করেন আর একটুও বিশ্রাম না করেন, তাহলে ওনাকে বাঁচানোই আর সম্ভব হবে না। ওনাকে প্রতিদিন কমপক্ষে ৮ ঘন্টা ঘুমাতেই হবে, নয়তো ওনার শরীর দিন দিন আরও খারাপ হবে। আর আমি এখানে কিছু ভিটামিন লিখে দিচ্ছি, এগুলো নিয়ম করে ওনাকে খাওয়াতে হবে। তোমাদের দুইজনকে তোমাদের মায়ের খেয়াল রাখতে হবে। আমি এবার চলি।
ওরা দুই বোন বুঝতে পেরে যায় ওদেরকে বড় ডাক্তার বানানোর জন্য ওদের মা অনেক বেশি পরিশ্রম করছে। তখন ওরা ঠিক করে ওদের মাকে একটু আরাম দেবে। মা, তুমি এভাবে আর পরিশ্রম করো না। আমরা তো সারাদিন পড়ি ঠিক আছে, কিন্তু সারাদিন পড়তে হবে এমন তো কোথাও লেখা নেই। আমরা যদি 2-1 ঘন্টা কম পড়ি তাতে কিচ্ছু হবে না। সেলাইয়ের কাজ এখন থেকে আমরা দুই বোন করব। ও কিছু করবে, আমি কিছু করব। তুমি এখন বিশ্রামে থাকো। বাবা আমাদের ছেড়ে চলে গেছে, তুমিও যদি আমাদের ছেড়ে চলে যাও আমরা দুই বোন কোথায় যাব? একবারের জন্য কি ভেবে দেখেছো? তুমি ছাড়া যে আমাদের কেউ নেই। আমরা 1-2 ঘন্টা যদি পরিশ্রম করি কিচ্ছু হবে না। এখন থেকে আমরা দুই বোনই সেলাইয়ের কাজ করব। খবরদার তুমি কোনো সেলাইয়ের কাজ করবে না। কিন্তু মারে, তোদের যে অনেক পড়তে হবে, তোদের যে ডাক্তার হতেই হবে। তুমি এই নিয়ে চিন্তা করো না তো। আমরা যতটুকু পড়ি মানুষ এর চেয়েও অনেক কম পড়ে। আমরা প্রতিদিন 12-13 ঘন্টা করে পড়ি। এতটুকু পড়লে ডাক্তার হওয়া কেউ আটকাতে পারে না। আমরা যদি 1-2 ঘন্টা একটু কমও পড়ি তাতে কোনো সমস্যা হবে না। আমরা আমাদের পরীক্ষার সিলেবাসও শেষ করে ফেলেছি সেই কবে, এখন তো শুধু রিভিশন দিই। তুমি এসব নিয়ে ভেবো না তো। যাও তুমি এখন বিশ্রাম নাও, আর আমরা তোমার জন্য ভিটামিন নিয়ে আসি। ওরা দুই বোন হাঁটতে হাঁটতে গ্রামের ফার্মেসিতে চলে যায় আর সেখান থেকে ডাক্তারের লেখা ওষুধপত্র কিনে বাড়িতে ফেরার পথে দুই বোন গল্প করতে থাকে। কবিতা বলে, হ্যাঁ রে শোন না, আমরা এমন কি করতে পারি যাতে করে কিছু টাকা ভালো আয় হয় আর আমরা মাকে ফলমূল খাওয়াতে পারি। মায়ের শরীর তো একদম দুর্বল হয়ে গেছে। মানুষ তো আর জানে না যে আমরা সামান্য পান্তা ভাত আর কখনো কখনো মরিচ দিয়েই ভাত খাই। আমরা তো কোনো পুষ্টিকর খাবারও খাই না। মা এতটুকু করে কত কষ্ট করে। চল না আমরা এমন কিছু করি যাতে আমাদের ভালো টাকা আয় হবে। কি করা যায়, তুই কি কিছু ভেবেছিস? আমি তো ভেবেছি রেডিমেড কিছু বানিয়ে বিক্রি করব। এই ধর শাড়ি, লেহেঙ্গা, এগুলো তারপর বাজারে এনে বিক্রি করে দেব। তাহলে আর অন্যের অর্ডারের জন্য বসে থাকতে হবে না। নিজেদের একটা ছোটখাটো বিজনেসের মতোই হলো। তুই কি বলিস? হ্যাঁ, তা তো করা যায়, কিন্তু আমরা কাপড় কোথায় পাবো যে আমরা শাড়ি বানাবো, লেহেঙ্গা বানাবো? এগুলোর জন্য তো অনেক টাকা লাগবে, অত টাকাই বা পাবো কোথায়? হ্যাঁ, এটাও তো তুই ঠিক বলেছিস। জানি না, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। কবিতা ও ববিতা এভাবে এসব বলতে বলতে বাড়ির দিকে আসছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। হঠাৎ করে ওরা দুইজন দেখে একটা বাক্স গাছের নিচে পড়ে আছে। বাক্সটার উপরে লেখা আছে, আমাকে সেই খুলতে পারবে যার মনে কোনো পাপ নেই, যার মনে কোনো লোভ নেই, নয়তো যে খুলবে সে পুড়ে ধ্বংস হয়ে যাবে। এটা দেখে ওরা দুই বোন অবাক হয়ে যায়। আরে, এই বাক্সটার উপর এটা কি লেখা? আমাদের মনে তো কোনো পাপ নেই, আমরা তাহলে বাক্সটা খুলতেই পারি। আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করিনি, কখনো কাউকে কটু কথাও তো বলিনি। চল বোন, আমরা খুলি। তুই কি শিওর আমরা বাক্সটা খুললে আমাদের কোনো ক্ষতি হবে না?
কেন ক্ষতি হবে? আমরা তো আজ পর্যন্ত কোনো অপরাধ করিনি, কোনো পাপ করিনি, আমাদের মনেও কোনো পাপ নেই। চল না খুলে দেখি। ওরা দুই বোন সেই বাক্সটা খুলল, আর খোলার সাথে সাথে সেই বাক্সর মধ্যে একটা সোনার শাড়ি আরেকটা ঘাসের শাড়ি দেখতে পেল। এটা কি দেখছি? একটা সোনার শাড়ি, একটা ঘাসের শাড়ি, তাও এই বাক্সটার মধ্যে কেন আছে? এই বাক্সটা এখানে থাকারই বা কি কারণ? শোন, এই সোনার শাড়ি, এই ঘাসের শাড়ি, এগুলো আমরা এখানে রেখে দেই, হতে পারে এটা কারো প্রয়োজনীয় জিনিসপত্র। তখনই সেই বাক্স থেকে আওয়াজ আসতে শুরু করে।
এই বাক্সটা 500 বছর ধরে এভাবেই বন্ধ ছিল। এই কথা সবাই পড়েছে, কিন্তু ভয়ে খুলতে পারেনি, কারণ সবার মনের মধ্যেই পাপ রয়েছে। তোমরা দুই বোন, তোমাদের মনে কোনো পাপ নেই, তাই তো তোমরা এই বাক্সটা খুলতে পেরেছো। এই সোনার শাড়ি আর ঘাসের শাড়ি এখন থেকে তোমাদের, এই দুই শাড়ি তোমরা নিয়ে যাও।
এই বলে বাক্সটা সেখান থেকে মিলিয়ে গেল, আর সোনার শাড়ি আর ঘাসের শাড়ি ওদের দুই বোনের হাতেই রয়ে গেল। ওরা কি হচ্ছে বুঝতে পারছিল না, তবুও বাসায় এসে দুই বোন শাড়ি দুটো পরে নিল। কবিতা পরল সোনার শাড়িটা আর ববিতা পরল ঘাসের শাড়িটা। শাড়িটা পরা মাত্রই ওদের কাছে সবকিছু কেমন যেন অন্যরকম লাগতে শুরু করলো। তখন কবিতা বলল, আচ্ছা, এই শাড়িটা পরার পর এমন কেন মনে হচ্ছে যে শাড়িটার মধ্যে অনেক জাদু শক্তি আছে? আচ্ছা, কিছু চেয়ে দেখি তো। তখন কবিতা বলল, আমি চাই আমার মায়ের জন্য অনেক অনেক ফলমূল, যেন আমার মা সেগুলো খেয়ে সুস্থ হতে পারে। এতটুকু বলতেই সেখান থেকে সোনার ফলমূল বের হতে শুরু করলো। এটা দেখে ওরা অবাক হয়ে গেল। তখন ববিতা পরীক্ষা করার জন্য বলল, জাদুর ঘাসের শাড়ি, তুমি কি জাদুর? যদি জাদুর হও তোমার জাদু দেখাও। আমাকে এখনই কিছু টাকা দাও, যে টাকা দিয়ে আমরা আমাদের বাড়িটা মেরামত করতে পারি। এতটুকু বলতে সেখান থেকে অনেক অনেক টাকা বেরোতে শুরু করলো। ওরা দুই বোন বুঝতে পারলো ওদের সব সমস্যার সমাধান হতে চলেছে, এখন আর ওদের আর কোনো কষ্ট থাকবে না। ওরা ওদের জাদুর দুই শাড়ির কাছ থেকে টাকা আর সোনার জিনিসপত্র চেয়ে নিয়ে সেগুলো বিক্রি করে প্রথমে ওদের মায়ের চিকিৎসা করালো, আর তারপর নিজেদের একটা বড় দোকান খুললো যেখানে ওরা শাড়ি বিক্রি করতে পারত। তারপর সেখানে গ্রামের অসহায় গরিব মানুষদেরকে চাকরি দিয়ে দিল, যেন তাদেরও একটা আয়ের অবস্থা হয়ে যায়। তারপর ওরা মন দিয়ে পড়াশোনা করে ওদের মায়ের স্বপ্ন পূরণ করলো আর বড় ডাক্তারও হয়ে গেল। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। বাই।